এটি Sunamganj জেলা সদর থেকে বিশ্বম্ভরপুর উপজেলার সড়ক। সকালে এই সড়কে এক ফুটেরও বেশি পানি ছিল। পানি যেহেতু সকাল থেকে আবহাওয়া ভালো রয়েছে এবং সকাল থেকে বৃষ্টি হচ্ছে না, এই জন্য পানি কিছুটা কমেছে। তবে পানি উন্নয়ন বোর্ডের কর্মকর্তারা বলেছেন বন্যা পরিস্থিতি অপরিবর্তিত বলতে হবে। তারা বলেছেন যে যেহেতু আগামী তিন দিনও বৃষ্টিপাতের পূর্বাভাস রয়েছে এবং যদি বৃষ্টিপাত হয় তাহলে বন্যা পরিস্থিতি বিশেষ করে নিম্নাঞ্চলে বন্যা পরিস্থিতির অবনতি হতে পারে। এইবারের দ্বিতীয় দফার বন্যায় যেটি হয়েছে, Sunamganj এর বিশ্বম্ভরপুর এবং তাহিরপুর উপজেলা ক্ষতিগ্রস্ত হয়েছে বেশি। মেঘালয় থেকে ঘোমাঘাট দিয়ে, ঘোমাঘাট মেঘালয়ের ঘোমাঘাট থেকে জাদুকাটা নদী দিয়ে পানি নেমেছে বিশ্বম্ভরপুর এবং তাহিরপুর উপজেলায়। তাহিরপুরের আনোয়ারপুর, বাদাঘাট এবং বিশ্বম্ভরপুরের শক্তিয়ারখোলা ইউনিয়ন দিয়ে আসলে এই দুই উপজেলার নিম্নাঞ্চল প্লাবিত হয়েছে এবং এই দুই উপজেলার নিম্নাঞ্চলে যেটি হয়েছে অনেকের ঘরবাড়িতে পানি উঠেছে, সড়ক ডুবেছে এবং তারা ভোগান্তিতে পড়েছেন। আমরা কিছুক্ষণ আগেও বিশ্বম্ভরপুরে কথা বলেছি। বিশ্বম্ভরপুরের উপজেলার নির্বাহী কর্মকর্তা জানিয়েছেন বিশ্বম্ভরপুর উপজেলা পরিষদেও পানি উঠেছে। তিনি বলেছেন তিনি তার বাসা থেকে অফিসে আসতে হচ্ছে নৌকা দিয়ে। অন্যান্য বিশ্বম্ভরপুরের অন্যান্য ইউনিয়নেও বন্যা পরিস্থিতি আসলে অপরিবর্তিত রয়েছে এবং যেটি বলা যায় যে বিশ্বম্ভরপুরের বেশিরভাগ মানুষ পানিবন্দী রয়েছেন। একই অবস্থা তাহিরপুর উপজেলায়। তাহিরপুর উপজেলায় এই এইবারের বন্যায় বেশি ক্ষতিগ্রস্ত হয়েছে। তাহিরপুর উপজেলার তিন চারটি ইউনিয়নের মানুষ পানিবন্দী রয়েছেন। ইউনিয়ন পরিষদের চেয়ারম্যানরা জানিয়েছেন যে যোগাযোগ সড়ক, বিশেষ করে সীমান্ত এলাকার যোগাযোগ সড়কের বেশি ক্ষতি হয়েছে।
ওকে, ঠিক আছে।